৫০০ বছরের প্রাচীন এই রাসমঞ্চে জ্বলে না বিদ্যুতের আলো। নিয়ম মেনে জ্বালানো হয় মোমবাতি ও বেলজিয়াম ফানুস।
বর্তমান সময়ে চারিদিকে পাল্লা দিয়ে হচ্ছে থিমের বাহার। এর মাঝেও প্রায় ৫০০ বছরের প্রাচীন শান্তিপুরের মঠবাড়ির বিশেষ ঐতিহ্য হল বেলজিয়াম ফানুস ও মোমবাতির আলোকসজ্জায় সজ্জিত হয় রাসমঞ্চ। এই মঠবাড়ির রাসমঞ্চে থাকে না বৈদ্যুতিক আলো। জানা গেছে, শান্তিপুরের ঐতিহ্যবাহী বিগ্রহ বাড়িগুলির মধ্যে অন্যতম হল এই মঠবাড়ি। এই বাড়ির ইষ্টদেব শ্রী শ্রী রাধামোহন ঠাকুর দালানে একটি কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত। কথিত আছে, এই পরিবারের এক পূর্বপুরুষ গঙ্গার তীরে পরিত্যক্ত অবস্থায় রাধাকৃষ্ণের যুগল মূর্তি পান এবং সেই মূর্তি ঘরে এনে পুজোর ব্যবস্থা করেন। তারা ছিলেন মূলত তিলি সম্প্রদায়ভুক্ত এবং তণ্ডুল ব্যবসায়ী। এই পরিবারের পূর্বপুরুষরা মূলত হুগলি জেলার জাহ্নবীনগর গ্রামের বাসিন্দা ছিলেন। জানা যায়, মঠবাড়িতে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠার পর তাদের ব্যবসা ও ঐশ্বর্যের উন্নতি হয়। শোনা যায়, একসময় বখতিয়ার খিলজি সৈন্যদের রসদের অভাবে বিপদে পড়লে এই পরিবার তাকে সাহায্য করে। জানা যায়, কৃতজ্ঞতা স্বরূপ খিলজি তাদের মঠ উপাধি প্রদান করেন এবং তাদের শান্তিপুরে নিয়ে আসেন। তাদের প্রচুর জমি জমা দান করেন মঠবাড়ি নির্মাণ করার জন্য। এখানে নিত্য পূজার পাশাপাশি নানা বৈষ্ণব উৎসব পালিত হয় এবং সাড়ম্বরে পালিত হয় রাস উৎসব। এই মঠবাড়ির রাস উৎসবের বিশেষত্ব হল এখানে বিদ্যুৎ বর্জিত আলো ব্যবহৃত হয়। এখানে বেলজিয়াম ফানুস এবং মোমবাতির স্নিগ্ধ আলোয় রাস অঙ্গন অপরূপ সৌন্দর্য ধারণ করে।
আমাদের এই পুজোটা কালীকৃষ্ণ ভট্টাচার্য, আমাদের যে সাহিত্যিক, তার শান্তিপুর পরিচয় বই থেকে পাওয়া যায় যে এই আমাদের মঠ বংশ মোটামুটি শ্রীরামপুরে 350 প্লাস 90, 440 বছর আগে ওখানে দেখতে পাওয়া যায়। এখনও তার ওখানে ধ্বংসস্তূপ পাওয়া যায়। এবং সেই মঠবাড়িটা তার যারা জেনারেশন যারা আছে, আমাদের মঠবাড়ির মাথায় যিনি ছিলেন তার নাম হচ্ছে রঘুনাথ মঠ। রঘুনাথ মঠের বংশ হতে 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 আমরা এই জায়গায় এসেছি। সেই রঘুনাথ মঠের যারা বংশধর ছিলেন তাদের মধ্যে কেউ কেউ নবদ্বীপে জাহানারা গ্রামে ছিলেন। সেখান থেকে সেখান থেকে বিতাড়িত হয়ে, মানে অন্য সম্প্রদায়ের দ্বারা বিতাড়িত হয়ে আমরা এখানে শান্তিপুরে রামনগর পাড়ায় যে চত্বরটা, এই চত্বরটা ছিল রামনগর পাড়া, রামনগর তলা, এই রামনগর চরে আমরা এসে, তারা এসে উপস্থিত হন এবং এখানে মন্দির স্থাপন করেন। সে সময় নবাব সে সময়কার নবাব তোমার শিকারে গেলে পরে তারা আক্রান্ত হন দস্যুদের দ্বারা, বর্গী দস্যুদের দ্বারা। তখন তারা আমাদের এই ঠাকুরবাড়িতে এসে তারা আশ্রয় নেন। সেই আশ্রয় নেওয়ার পরে যখন তার সৈন্য সামন্ত আর যারা ছিল তারা যখন তাকে খুঁজছেন, তখন তিনি তাকে বলেন যে আমরা মঠ বাড়িতে ছিলাম। সেই থেকে আমাদের এই বাড়িটা মঠ বাড়ি নামে পরিচিত হয়েছে। এটা পাওয়া যায়, পাবেন আপনি শান্তিপুর পরিচয় বইয়ে কালীকৃষ্ণ ভট্টাচার্যের যে লেখা বই।
জানা গেছে, এই মঠবাড়ির রাস ভাঙা রাসের শোভাযাত্রায় অংশ নেয় না। এখানে পুরাণ মতে ঐতিহ্যের সাথে রাস উৎসব পালন করা হয়। এই বিষয়ে মঠবাড়ির এক সদস্য প্রীতম মঠ বলেন, আমরা পুরাণ মতে পুজোর শুরু থেকে যে মতে পুজো করা হয় সেই মতেই পুজো করা হয়ে আসছে। এখানে কোনো নতুনত্বের ছোঁয়া নেই। আমরা ধারাবাহিকতা বজায় রেখে পুজো করে আসছি। এখানে মোমবাতির আলোয় যে স্নিগ্ধতা আছে, আমরা এই নিয়মেই এইভাবেই পুজো করে যেতে চাই। আমাদের আগামী প্রজন্ম এইভাবেই পুজো করবে বলে আমরা আশা রাখি।
বহু পুরনো মানে যুগ থেকে এইভাবেই পুরনোতে যেমন পূজিতা হতো ঠাকুর রাধারমণজি, আমাদের বিগ্রহ সারা বছরই এই একইভাবে মানে পুজো হয়। এবছরও তার কোনো বিকল্প নেই, কারণ আমরা নতুনের মানে কি বলবো, নতুন ভাবে আমরা এর কোনো বিকল্প খুঁজে পাচ্ছি না। ঐতিহ্যটাকে আঁকড়ে ধরেই আমরা প্রাচীনত্বটা আঁকড়ে ধরেই এগিয়ে যেতে চাইছি। এই বেলজিয়াম ফানুসের একটি ঐতিহ্য যে এটাই কি বলবো, এই যে স্নিগ্ধতা, এই যে নমনীয়তা আলোর মধ্যে, যে এখন বৈদ্যুতিক আলোর মধ্যে নেই, এই স্নিগ্ধতা নমনীয়তা এগুলোইকে আঁকড়ে ধরে আমাদের মঠবাড়ি এগিয়ে চলেছে।
Bureau report, news no man's land, Shantipur.